2026 সালে কিন্তু আমাদের প্রত্যেক ইউটিউবারকে নতুনভাবে ট্যাক্স ইনফোটি আবার সাবমিট করতে হবে। আপনি আপনার ইউটিউব অ্যাডসেন্স থেকে যদি ট্যাক্স ইনফোটি সাবমিট না করেন, পরবর্তীতে আপনার ইনকাম থেকে একটি বিশাল পরিমাণে ইনকাম আপনার চলে যাবে ইউএস কান্ট্রিতে। তো সেক্ষেত্রে সেই ইনকামটি আপনারা কিভাবে সলভ করবেন যাতে আপনার পর্যাপ্ত ইনকামটি আপনি নিজের অ্যাকাউন্টে জমা রাখতে পারেন, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আজকে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি এই ট্যাক্স ইনফোটি সঠিকভাবে আপডেট করতে পারবেন। অবশ্যই আপনাকে এই ট্যাক্স ইনফোটি আপডেট করতে হবে যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন অথবা আপনি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। যে স্থানের কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন আপনাকে এই ট্যাক্স ইনফোটি অবশ্যই আপডেট করতে হবে যদি আপনি রেমিটেন্স ইনকাম করতে চান। তো চলুন আমরা সরাসরি চলে যাই, ভিডিওটি বেশি লং করব না, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, আমরা দেখি স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে এই প্রসেসটি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারি। আমরা ফার্স্ট অফ অল চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে সাবমিট নিউ ফর্ম। তো আমরা এখানে সাবমিট নিউ ফর্ম যদি সাবমিট না করি আমাদের কিন্তু ট্যাক্স ইনফোতে একটি সমস্যা চলে আসবে। অলরেডি কিন্তু আপনাদেরও কিন্তু এই নোটিফিকেশনটি চলে এসেছে, আপনারা অলরেডি পেয়ে গেছেন যে ট্যাক্স ইনফোটি নতুনভাবে সাবমিট করতে হবে। তো আপনারা ঠিক আমি যেভাবে যেভাবে সাবমিট করব আপনারা ঠিক এই সেমভাবে আপনাদের ইউটিউব ট্যাক্স ইনফোটি অবশ্যই সাবমিট করবেন অ্যাডসেন্স থেকে। তো আপনাকে সেজন্য প্রথমে যেটা করতে হবে, আপনাকে আপনার অ্যাডসেন্সে লগ ইন করতে হবে। তো অ্যাডসেন্সে লগ ইন করার পরে আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন tax info new submit form. তো নিউ সাবমিট ফর্মে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের আগের যেই ফর্মটি রয়েছে সেটি কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। তো আমরা এখন নিউ ফর্মটি স্টার্ট করলাম। তো এখান থেকে পেমেন্ট ইনফোতে আসার পরে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের অ্যাডসেন্সে লগ ইন করব। তো আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডসেন্সে লগ ইন করবেন। সিকিউরিটি বাইপাস আমি এটাকে অবশ্যই ব্লার করে হাইড করে দিয়েছি। তো জাস্ট এখান থেকে আমরা পার্সোনাল সিলেক্ট করব, তারপরে নেক্সট করে দেব, তারপরে are you citizen resident no করে দেব, নেক্সট করে দিব। তারপরে এখান থেকে আমরা W8BEN এটি চুজ করব। আমরা অবশ্যই দ্বিতীয় অপশনটি চুজ করব না, আমরা আমাদের প্রথম অপশনটি চুজ করব, কারণ আমরা ভবিষ্যতে ইউএস থেকে কোনো রেমিটেন্স আনবো না, সেজন্য আমরা প্রথম অপশনটি চুজ করব। তো এটি চুজ করার পরে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে আপনারা এখানে আপনাদের নাম চাইবে, তারপর আপনাদের কান্ট্রি চাইবে। তো আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের নাম, কান্ট্রি এগুলো সব অ্যালাউ করবেন। এখান থেকে অবশ্যই কান্ট্রিটি আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। নাম দিলাম, নাম দেওয়ার পরে অবশ্যই আপনি আপনার অ্যাডসেন্স অনুযায়ী এবং আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে অথবা এনআইডি কার্ড রয়েছে সেই অনুযায়ী আপনাকে নাম প্রোভাইড করতে হবে। তো অবশ্যই এখানে ভুল করা যাবে না এবং আপনার টিন সার্টিফিকেট নাম্বারটি এখানে অবশ্যই দিবেন। আমরা এটি অপশনাল দেখে অনেকেই ব্যবহার করি না, কিন্তু এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্টেপ। আপনারা এখানে বাংলাদেশ থেকে অবশ্যই আপনাদের টিন সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার টিন সার্টিফিকেট নাম্বারটি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি।
তো টিন সার্টিফিকেট নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখান থেকে এটিকে নেক্সট করে দিবেন। তারপরের অপশনটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখানে অ্যাড্রেস অ্যাড করতে হবে। আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে মিল রেখে আপনার অ্যাড্রেসটি এখানে সাবমিট করবেন যাতে ভুল না হয়, কারণ আপনি পরবর্তীতে যখন এখানে অ্যাড্রেসটি ভুল করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনার পেমেন্টটি হোল্ড হয়ে যেতে পারে। তো যাতে আপনার পেমেন্ট হোল্ড না হয় সেজন্য অবশ্যই আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্টটি সঠিকভাবে অ্যাড করবেন। আচ্ছা, এরপরে আমরা এটিকে পেপারলেস হিসেবে অ্যালাউ করে দিব। অ্যালাউ দেওয়ার পরে আমরা I certify এটিকে কনফার্ম করব টিক মার্ক দিয়ে। তো কনফার্ম করার পরে আপনি আর কিছু এখানে করতে হবে না, এখানে অটোমেটিক যে ডেট থাকবে সেটিই থাকবে। আপনার এখানে জাস্ট একটি কাজ করতে হবে, আপনার যে ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই পিডিএফ আকারে আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোনে নিতে হবে স্ক্যান করে, এবং ভালোভাবে ক্লিয়ারলি থাকতে হবে যাতে সেটি পরবর্তীতে সমস্যা না হয়। তারপরে আপনাকে জাস্ট ইলেকট্রনিক সিগনেচার অপশনে yes I am the owner name of the beneficiary, মানে আপনি সব কিছু সঠিকভাবে চেক করে দিয়েছেন কিনা যা সেটি এখানে তারা জানতে চেয়েছে। তো আপনি এটি জাস্ট দেখার পরে এখান থেকে আপনারা কনফার্ম যে অপশনটি রয়েছে আপনারা এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার কাছে ওরা ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ড আপলোড চাইবে। তো আপনারা এখান থেকে যখনই সাবমিট অপশনে ক্লিক দিবেন আপনি দেখতে পারবেন আপনার কাছে ওনারা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট এরকম তিন চারটে ডকুমেন্টস রয়েছে। আপনি এখান থেকে যে কোনো একটি চুজ করতে পারেন, পাসপোর্ট দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। তো আপনারা জাস্ট এখানে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে আপলোড দেওয়ার পরে জাস্ট সাবমিট ডকুমেন্টসে ক্লিক করে দিবেন, জাস্ট আপনাদের কাজ শেষ। এই কাজটুকু অবশ্যই আমাদের করে নিতে হবে যারা আমরা ইউটিউবার রয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কার কার কাছে হেল্পফুল মনে হয়েছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং যারা এটি নিয়ে খুব প্রবলেম ফেস করছেন বা কোনো সমস্যা ফেস করছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করলে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করার জন্য নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভালো ভালো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।